تعالى: قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال أيضا في كلامه تعالى: وقال رسول الله صلى الله عليه وآله وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلمة. صدق الله المولانا العظيم. সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের, যিনি সৃষ্টি জগতের প্রতিপালক, যিনি এক এবং অদ্বিতীয়। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে মসজিদে বসার তৌফিক দান করেছেন। আমরা সকলেই আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। মাত্র কয়েকজন এসছেন, 12 মাইলের লোকগুলো এলো হয়তো ভর্তি হয়ে যেত সাতটা, মাত্র কয়েকজন। যাক, আল্লাহ যাকে তৌফিক দিয়েছে, কি হলো রে, আল্লাহ যাকে তৌফিক দিয়েছে তিনি এসেছেন, যাকে আল্লাহ তৌফিক দেয়নি আসতে পারবেন। এই মজলিসে বসাটাও একটা ভাগ্যর ব্যাপার আছে। এখানে যে বসছি এটা কার ঘর? আল্লাহর ঘর। আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর। তো এইখানে যতক্ষণ বসে থাকবো ততক্ষণ আল্লাহর রহমত বর্ষিত হবে, হবে ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে আমরা আজ এই অনুষ্ঠান আয়োজিত হয়েছে কি উদ্দেশ্যে? মক্তব চলছে একটা, সেই উদ্দেশ্যে আজকে আয়োজন করা হয়েছে। মক্তব হচ্ছে যেখানে বিদ্যা শেখানো হয়, ইলম শেখানো হয়। এটা আল্লাহর নবীর জামানা থেকে হয়ে আসছে। ছেলে মেয়েদেরকে বিদ্যা শেখানো হয়, কোরআন শেখানো হয়, হাদিস শেখানো হয়, নিয়ম কানুন শেখানো হয়, নামাজ কিভাবে পড়তে হবে, উজু কিভাবে করতে হবে, খানা কিভাবে খেতে হবে, পেশাব পায়খানা কিভাবে বসতে হবে, কিভাবে ঘুমাতে হবে, এই শিক্ষা দেওয়া হয়। ভালো না খারাপ? শিখবো আমরা ইনশাল্লাহ। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন লা ইয়ালামুন। যারা বিদ্যা অর্জন করে, যারা করে না, তারা কখনোই সমান হতে পারে না। যারা বিদ্যা শেখে, যারা শেখে না, আল্লাহ বলছে তারা কখনোই সমান হতে পারে না। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। কুল, এ নবী আপনি বলে দেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন, যারা ইলম শিখে, যারা বিদ্যা শেখে, যারা বিদ্যা শেখে না, তারা কখনোই সমান হতে পারে না। বিদ্যার মর্যাদা অনেক, এর গুণগান বলে শেষ করা যাবে না। স্বয়ং আল্লাহ কোরআনে ঘোষণা করছে, যারা বিদ্যা জানে, যারা জানে না, তারা কখনোই সমান নয়। আল্লাহর নবী বলেন, বাচ্চা যখন কথা বলতে শিখবে তাকে কোরআন শেখাও, বাচ্চা যখন কোরআন শিখে যাবে তাকে নামাজ শেখাও, যখন নামাজ শিখে যাবে তাকে ধর্মীয় জ্ঞান শেখাও, বাচ্চা যত বড় হবে তাকে নামাজের তালিম দাও, বাচ্চা যত বড় হবে তাকে বিভিন্ন শিক্ষা দাও, কোরআনের শিক্ষা দাও, নবীর আদর্শের শিক্ষা দাও। আমরা কি শেখাই? বেটা ব্যবসা কর, পড়ে কি হবে বেটা, পড়ে কি লাভ? আমরা জানি পড়লে শুধু চাকরি করতে হবে, এই উদ্দেশ্যে পড়া। ছেলে মেয়েদেরকে বিদ্যা শেখাবেন, ধন সম্পদ থেকে অনেক ঊর্ধ্বে বিদ্যা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফরিজা আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। ধর্মীয় বিদ্যা শিক্ষা করা প্রত্যেকটা পুরুষ আর নারীর জন্য অপরিহার্য কর্তব্য, শিখতেই হবে। বিদ্যা শিক্ষা করা প্রত্যেকটি ছেলে মেয়ের জন্য অপরিহার্য কর্তব্য। কত শিখবেন, বড় আলেম হবেন, বড় কারি হবেন, বড় হাফেজ হবেন, যদি আল্লাহ নসিবে রাখে হবেন। না হলে বলা হয়েছে, আল্লাহর নবী বলেন, তাকে এতটা শিক্ষা দাও যেন সে হালাল কোনটা হারাম কোনটা বুঝতে পারে, যেনটা কোনটা জায়েজ কোনটা না জায়েজ বুঝতে পারে, কোনটা পাক কোনটা না পাক বুঝতে পারে। তাকে এতটা বিদ্যা দাও সে যেন ছোটদের সম্মান করে, সে যেন বড়দের সম্মান করে, সে যেন আলেম ওলামার ইজ্জত করে, সে যেন মা বাবাকে স্নেহ করে, সে যেন মা বাবাকে শ্রদ্ধার চোখে দেখে, মা বাবার যেটা প্রয়োজন সে যেন মিটিয়ে দেয়, এতটা তাকে শিক্ষা দাও।
আমরা শেখাই, বেটা রোজি রোজগার কর, টাকা উপার্জন কর, টাকা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ছেলে মেয়েদেরকে বিদ্যা শেখাও, বিদ্যা তাদের ধন হবে, বিদ্যা তাদের সম্পদ হবে। তোমার ছেলে মেয়েকে বিদ্যা শেখাও, বিদ্যা তাকে রাস্তা বলে দেবে, কোন রাস্তায় গেলে কামিয়াব হবে তাকে রাস্তা শিখিয়ে দেবে, তাকে বিদ্যা শেখাও। আমরা বলি, বেটা মালে ভেজাল মার, ওজনে কম দে, দাড়ি মার, মিথ্যা বল, যা হোক করে শুধু উপার্জন করে নিয়ে আয়, হালাল হারাম দেখার প্রয়োজন নেই। আল্লাহর ফেরেশতারা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বলছে বাবা তোকেও ধলাই দেওয়া হবে, তোর সন্তানকেও ধলাই দেওয়া হবে, বাবাকে বেশি দেওয়া হবে, সন্তানকে কম দেওয়া হবে। বাবার দায়িত্ব হলো ছেলেকে ইলম শেখানো, বাবার দায়িত্ব হলো ছেলেকে নবীর আদর্শ শেখানো, বাবার দায়িত্ব হলো তাকে নবীর আখলাক শেখানো। আর বাবা যদি না শেখায়, মা যদি না শেখায়, হাসরের মাঠে তাকে দাঁড় করানো হবে। আমি তোমাকে সন্তান দিয়েছিলাম, আমি তোমাকে ছেলে দিয়েছিলাম, মেয়ে দিয়েছিলাম, তোমার ছেলে মেয়েকে কি শিক্ষা দিয়েছিলে? আমি তো অনেককে সন্তান দেই না, তারা সন্তানের জন্য কত আকাঙ্ক্ষা হয়ে আছে, আল্লাহ আমাকে একটা সন্তান দাও, আল্লাহ আমাকে একটা মেয়ে দাও। অথচ আমি অনেক পুরুষকে, অনেক নারীকে আমি আল্লাহ সন্তান দেই না, ছেলেও দেই না, মেয়েও দেই না। আবার তোমাকে আমি ভালোবেসে ইলম সন্তান দিয়েছি, আর তুমি এই সন্তানকে অপব্যবহার করেছো, আর তোমাকে আমার কাঠগড়ায় দাঁড়াতে হবে। সন্তান আল্লাহর নেয়ামত। ছেলে অসুস্থ হলে বাপের কষ্ট হয়নি? কি গো আপনাদের হয় কষ্ট হয়? মেয়ের অসুস্থ হলে কষ্ট হয়নি? হয়, হয়। ছেলে মেয়েটা আমার জাহান্নামের রাস্তায় যাচ্ছে, আমি বাবা হয়ে তাকে ওই আগুন থেকে বাঁচাবার ফিকির করি না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি সব সময় এই ফিকির করো, তোমার সন্তানটাকে ভালো রাস্তায় নিয়ে যাবে। আল ইলমু নূরুন, বিদ্যা হলো আলো, তাকে আলো দেবে। অথচ আমরা ছেলে মেয়েদেরকে অন্ধকারে ফেলে রেখেছি। কাকে ধরা হয় বাচ্চারা? চুপ। আমরা কি শেখাই? একটুকু বড় হলেই বেটাকে পাঠিয়ে দিলাম রোজি রোজগারে বিভিন্ন দেশ বিদেশে। কি জন্য? টাকা, টাকা, টাকা। টাকা কি শান্তি দিতে পারে? তাহলে আপনারা কেন এরকম করেন? এই যে মক্তব খোলা হয়েছে, আপনার ছেলে যখন একবার একটা অক্ষর পড়বে, আপনার আমলনামাতেও নাকি লেখা হবে, ছেলেরও হবে, ছেলের মায়েরও হবে।
আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার ছেলে মেয়ে যখন বলবে আলিফ বা তা সা, আলিফ বা তা সা, তোমার ছেলে মেয়ে যখন বলবে আলিফ লাম মিম, তোমার আমলনামায় 30টা নেকি লেখা হলো, তোমার আমলনামায় বর্ধিত হলো। ওই জন্যই আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবথেকে ভালো হলো ওই ব্যক্তি যে কোরআন শেখায় আর নিজে শেখে, যে অপরকে বলে আলিফ বলো, বা বলো, তা বলো, আলিফ বলো, লাম বলো, মিম বলো, ওই ব্যক্তি হলো সব থেকে ভালো। আর যে বলে আলিফ লাম মিম আলিফ বা তা, সেও আল্লাহর কাছে ভালো। আমরা শেখাই? শেখাইনি। কেন? কি কারণে? আল্লাহ যেটা বলেছে আপনি মানবেননি, আর নবী যেটা বলেছে আপনি মানবেননি। আপনি বলবেন আমি ভাই বিভিন্ন টেনশনে আছি। টেনশন তো আপনি নিয়ে এসেছেন। এখন আল্লাহ না করুক, আপনারা এখানে জলসা শুনলেন, জলসা শুনে বাড়ি গেলেন, বাড়ি গিয়ে হঠাৎ দেখছেন বাড়িতে আগুন জ্বলছে দাও দাও করে। আপনি কি করবেন? আপনার ছেলে মেয়ে স্ত্রী ঘুমাচ্ছে, আপনি আগে গিয়ে তাদেরকে বার করবেন না আগে গিয়ে লোককে হাঁকা ডাকা করবেন? বলবো কোথায় ছেলেটা আছে, কোথায় মেয়েটা আছে, বাবা কোথায় স্ত্রী আছে, ওদেরকে আগে ঘর থেকে বার করি। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওরে হতভাগা, দুনিয়ার আগুনে সন্তানটা জ্বলবে, দুনিয়ার আগুনে মেয়েটা জ্বলবে, এর জন্য তুমি পেরেশান হয়ে ঘরে ঢুকে যাও, ছেলে মেয়েটাকে কি করে ঘর থেকে বার করি, অথচ তোমার ছেলে মেয়েটা জাহান্নামের দিকে দৌড়ে দৌড়ে যাচ্ছে, জাহান্নামের আগুনের দিকে দৌড়ে দৌড়ে যাচ্ছে, এর জন্য তোমার কোনো ফিকির নাই, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই যে আমার ছেলেটাকে আমি কোন পথে পাঠাচ্ছি, জাহান্নামের পথে চলে যাচ্ছে, তার জীবনে ইলম নাই, বিদ্যা নাই, কোরআন নাই, তার জীবনে নামাজ নাই, আর তার প্রতি আমার কোনো ফিকির নাই। আর আজকে কেন ব্যবসায়ী গেল না, তার জন্যে বকা ঝকা করি না করিনি? আজ ব্যবসায়ী গেলি নি কেন রে, তোর ভাত বন্ধ। এ কথা বলতে পারলাম না যে আজকে নামাজ পড়লিনি কেন, তোর ভাত বন্ধ, অথচ এটা আল্লাহ নবীর নির্দেশ। ছেলে মেয়ে যদি তোমার নাম কথা না শুনে, নামাজ না পড়ে, তাদের খানা পিনা বন্ধ করে দাও, তাদের খানা বন্ধ করে দাও, দেখবে অটোমেটিক আসবে।
বলে কি করে খানাটা বন্ধ করি, ছেলেটার মেয়েটার কষ্ট হবে। দুনিয়ার কষ্ট যদি আমরা কষ্ট মনে করতাম, তাহলে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ 18 থেকে 40 বছর বিছানা শয্যায় শায়িত ছিল। সব সময় ছেলে মেয়ে স্ত্রী সবাইকে বলতো নামাজ পড়ো। আমরা কবার বলেছি, স্ত্রীকে এত ভালোবাসি সবাই, স্ত্রীকে কবে বলেছিলাম এই তুমি নামাজ পড়ো, আমি আজকে জুম্মা পড়তে যাচ্ছি, তুমি নামাজ পড়ো ঘরে, আর এসে যদি দেখি নামাজ পড়ো না তাহলে তোমার খানা বন্ধ হয়ে যাবে। এই রকম কড়া হতে হবে, কড়া। এই জন্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি ছেলে মেয়েকে শাসন করার জন্য ঘরে বেত লটকে রাখে, ছড়ি রাখে, ওই ঘরে আল্লাহর রহমত বর্ষিত হবে। যদি ছেলে মেয়েকে শাসন করার জন্য যদি ঘরে ছড়ি লটকে রাখেন, আপনার ঘরে রহমত বর্ষিত হবে। আমরা ছড়ি রাখি ঘরে, বাপ যদি এক থাপ্পড় মারে, মা গিয়ে বাপকেই বকে, ছেলেটাকে মারলে, মেয়েটাকে মারলে। তাই মহতরাম বুজুর্গ দোস্ত ভাই আমার, আজকে যে এই সভা করা হয়েছে মক্তব উপলক্ষে করা হয়েছে, শিক্ষা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদারুসুল ইলমি শাতাম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইহা। রাত্রিবেলা 1 ঘন্টা বিদ্যা শেখা সারা রাত দাঁড়িয়ে থেকে নফল ইবাদত থেকে উত্তম বলা হয়েছে। যদি আপনি রাত্রে 1 ঘন্টা বিদ্যা শেখেন, ইমাম সাহেবের কাছে এসে বসে শিখলেন আলিফ বা তা সা আলিফ লাম মিম, আলিফ বা তা সা আলিফ লাম মিম, 1 ঘন্টা শিখলেন। আর একজন লোক দাঁড়িয়ে সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই লোকটা আল্লাহর কাছে বেশি প্রিয় যে 1 ঘন্টা বিদ্যা শিখল। কোনটা আগে, বিদ্যা না নফল ইবাদত? আরে বিদ্যা না থাকলে নফল ইবাদতে মজা নাই। বিদ্যা থাকলে যে মজা পাবেন আপনি একটা সূরা পড়ে, ওই সূরার মজাটা না বিদ্যা থাকলে নাই। ফ্যানটা একটু ঘোরা ধরে। আল্লাহ কোরআনে বলল সব থেকে ছোট সূরা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এই আয়াতটার মানে যদি আমরা জেনে যাই, জেনে পড়লে নাকি অনেক, কত অক্ষর আছে প্রত্যেকটা অক্ষরে 10টা করে নেকি, আর না জেনে পড়লে প্লেন নেকি।
আপনি বলবেন কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আমার আল্লাহ হলেন এক, আল্লাহুস সামাদ, আমার আল্লাহ অমুখাপেক্ষী, কারো মুখাপেক্ষী না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারো দ্বারা জন্মদৃত নন, তিনার বাপ নেই, মা নাই, তিনার স্ত্রী নাই, ছেলে নাই, মেয়ে নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি এক এবং অদ্বিতীয়, তিনার কেউ সমকক্ষ নাই। আপনি যদি এই মানেটা বুঝেলেন কত নেকি হবে। আপনি বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, 19টা অক্ষর আছে। কেউ যদি একবার শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তার আমলনামায় কত নেকি হবে? একটা অক্ষরে যদি 10টা হয়, 19-এ কত হবে? 190টা নেকি আপনার আমলনামায় হবে। আল্লাহ বলছে আমার কোরআনে প্রত্যেকটা সূরার প্রথমেই আমি বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দিয়েছি। যদি তোমরা শুরুতেই বলো বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করিতেছি, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করিতেছি, যদি এই কথাটা আপনি মেনে নেন, জানেন, তাহলে কত মহব্বত হবে অন্তরে, আমি কার নামে শুরু করছি। ভাত খাওয়া শুরু করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, আল্লাহ আমার এই খানার মধ্যে বরকত দাও। বিসমিল্লাহ বলে যে কোনো কাজ শুরু করলে সেই কাজে আল্লাহ বরকত দেবে। রাত্রিবেলা ঘুমাতে যাবেন, এগুলো মনে রাখবেন, যারা শুনছেন বা যারা আছেন মনে রাখবেন। আজকে ঘরে গিয়ে যখন ঘুমাবেন, দরজায় লাগিয়ে ঘুমান না খুলে ঘুমান? লাগিয়ে ঘুমাবেন, এটা আল্লাহর নবীর নির্দেশ। দরজাটা লাগিয়ে দেবেন। যখন লাগাবেন কি বলবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলছে, বান্দারে, যখন তুমি আমার নাম নিয়ে দরজাটা বন্ধ করে দেবে, আমি একজন বডিগার্ড সিকিউরিটি তোমার দরজার কাছে দাঁড় করিয়ে দিই। সারা রাত তোমার ঘরে কোনো চোর ডাকাত ঢুকতে পারবে না, তোমার ঘরে কোনো সাপ বিচ্ছু ঢুকতে পারবে না, তোমার ঘরে কোনো শত্রু ঢুকতে পারবে না। কেন? তুমি আমার নামে দরজা বন্ধ করেছো। আর যখনই আমার নামে দরজা বন্ধ করেছো, আমি আল্লাহ 100% তোমার জন্য হয়ে গেছি, আর তোমার জন্য সিকিউরিটির ব্যবস্থা করে দিয়েছি, তোমার দরজার সামনে দাঁড়িয়ে থাকবে। এই নিয়ত করে যদি আমি বলি, তাহলে আল্লাহ আমার সঙ্গে সাথ দেবে, আর ওই দরজার কাছে আল্লাহ একজন সিকিউরিটি দাঁড় করিয়ে দেবে।
যারা সাইকেল চালায়, বাইক চালায়, আল্লাহ বলছে বান্দারে, যখন তুমি চাবিটা অন করবে, যখন তুমি চাবিটা অন করবে তখন বলবে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহে তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহ আমি ঘর থেকে বেরোলাম, আমি মেদিনীপুরে যাব। আল্লাহ বলছে বান্দারে, ওই ঘর থেকে আমি তোমার জন্যে দুজন সিকিউরিটি তোমার কাছে পাঠিয়ে দিলাম, তোমাকে মেদিনীপুরে পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। তোমার কোনো অ্যাক্সিডেন্ট হবে না, কোনো দুর্ঘটনা ঘটবে না, তোমাকে মেদিনীপুরে পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম, আমি আল্লাহ তোমাকে মেদিনীপুরে পৌঁছে দেব।
আমরা তো এরকম করে উঠি গাড়িতে, গাড়িতে যখন অনেক মুসলমান উঠে দেখবে এইভাবে উঠে,
শিরক করে। শিরকের গুনাহ আল্লাহ কোনোদিন ক্ষমা করবে। এগুলো শিখবে। আর এইগুলা শিখতে হলেই এই মক্তবের প্রয়োজন। বাচ্চা একটু কথা বলতে শিখলো, তাকে যদি পাঠিয়ে দিলেন বাইরে রুজি রোজগার করতে, এইগুলো শিখবে কোথায়? আল্লাহর নবী নিজে দায়িত্ব নিয়ে বলছে, যদি তোমার ছেলে মেয়েকে বিদ্যা শেখাও, বিদ্যা তার সম্পদ হবে, বিদ্যা তার ধন হবে। তোমার ছেলে মেয়ে যদি পথারা হয়ে যায়, মদ খাওয়ার লাইনে যায়, জেনা করার লাইনে যায়, চুরি করার লাইনে যায়, মিথ্যার লাইনে যায়, এই বিদ্যা তাকে ওইখান থেকে টেনে আনবে, বিদ্যা তাকে সরিয়ে নিয়ে আসবে। আর বিদ্যা না থাকলে কে সরিয়ে নিয়ে আসবে? আমাকে জানাবেই কে? আমি মদ খাচ্ছি না স্প্রাইট খাচ্ছি, আমাকে বোঝাবে কে? আমি পরনারীর সঙ্গে মেলামেশা করছি আর স্ত্রীর সঙ্গে মেলামেশা করছি, আমাকে বোঝাবে কে যে তোমার জন্য হালাল কোনটা হারাম কোনটা? এটা বোঝাবে কে? এটা বোঝাবে আমার বিদ্যা। এই জন্যে বিদ্যা ঢোকাও, আলো বেরোবে, জ্যোতি বেরোবে। কারেন্ট ঢোকাও, আলো দেবে। কারেন্ট না থাকলে কে আলো দেবে? এইগুলো ছেলে মেয়েদের শেখাবেন।